যে যতই অপরাধ করুক, সে অনুতপ্ত হয়ে দোষ স্বীকার করলে আবার বিগলিত হতো লোকনাথ বাবা। লোকনাথ বাবার অলৌকিক যোগশক্তির কথা লোকমুখে সর্বত্র প্রচারিত হতে থাকে। ফলে তার জনপ্রিয়তা দিনে দিনে বেড়ে যেতে থাকে। পূর্ব বাংলার বিভিন্ন জেলা থেকে ত্রিতাপ জ্বালাগ্রস্ত অসংখ্য নরনারী শান্তির আশায় বারদির আশ্রমে লুটিয়ে পড়তে থাকে বাবার চরণে। এদিকে লোকনাথ ব্রহ্মচারী প্রভাব ধর্মজগতে যতই বেড়ে যেতে থাকে, ততই ঢাকার ব্রাহ্ম সমাজের প্রভাব কমতে থাকে। সাধারণ মানুষ ব্রহ্মধর্মে আস্থা হারিয়ে ফেলে। লোকনাথ বাবার প্রভাবকে খণ্ডন করার মতো শক্তি ব্রাহ্ম সমাজের কারোর ছিল না। ফলে ঢাকার ব্রাহ্ম সমাজের লোকেরা রাগে ক্ষিপ্ত হয়ে ওঠে বারদির লোকনাথ ব্রহ্মচারী বাবার উপরে। তারা দেখল বারদি গ্রাম ও পার্শ্ববর্তী অঞ্চলে ছোট বড় উচ্চ নিচ সব মানুষ লোকনাথ বাবার একনিষ্ঠ ভক্ত, তাই তাকে আশ্রম থেকে বিতাড়িত করা সম্ভব নয়। ফলে ঢাকায় ব্রাহ্ম সমাজের লোকেরা অবশেষে ষড়যন্ত্র করে দুজন ব্রাহ্ম যুবককে লোকনাথ বাবাকে গোপনে মেরে তাড়িয়ে দেওয়ার কাজে নিযুক্ত করে। এই যুবক দুটি ঠিক করল গভীর রাতে চুপি চুপি আশ্রমে ঢুকে এই কাজ করবে। এই ভেবে একদিন গভীর রাতে তারা লাঠি হাতে আশ্রমের উঠোনে গিয়ে এক জায়গায় লুকিয়ে রইল। তারা ঠিক করল লোকনাথ ব্রহ্মচারী ঘর থেকে একবার বার হলেই এমনভাবে লাঠিপেটা করবে যাতে তিনি আশ্রম থেকে চিরদিনের মতো চলে যান। তখন নিশুতি রাত, আশ্রমের সব লোক ঘুমিয়ে পড়েছে। যুবক দুটি বাবার ঘরের দিকে ঘন ঘন লক্ষ্য করতে লাগলো। এমন সময় এক অদ্ভুত ঘটনা ঘটল। হঠাৎ কোথা থেকে এক বাঘিনী গর্জন করতে করতে যুবক দুটির দিকে ছুটে আসলো। যুবক দুটি তখন ভয়ে চিৎকার করতে করতে আশ্রমের একটি ঘরের মধ্যে ঢুকে পড়ল। এই সময় লোকনাথ বাবা ঘর থেকে বেরিয়ে এলেন। যুবক দুটি ভাবল, ভালোই হলো, তাদেরকে মেরে তাড়াতে হবে না, বাঘই লোকনাথ বাবাকে খেয়ে ফেলবে। কিন্তু তারা ঘরের বেড়ার ফাঁক দিয়ে দেখল সেই বাঘ লোকনাথ বাবার উপর ঝাঁপিয়ে পড়ার পরিবর্তে তার ক্ষুব্ধ গর্জন থামিয়ে শান্ত পোষা বিড়ালের মতো লুটিয়ে পড়ল লোকনাথ বাবার চরণে। লোকনাথ বাবা তখন সেই বাঘিনীর মাথায় ও গায়ে হাত বোলাতে বোলাতে বললেন, মাগো, তোমার এ সময় আশ্রমে আসা ঠিক হয়নি। দেখছো না তোমার ভয়ে বেচারা যুবক দুটির কত কষ্ট হচ্ছে, তারা আমার কাছে আসতেই পারছে না। লোকনাথ বাবার এই কথা শুনে বাঘিনী শান্তভাবে উঠে দাঁড়ালো। তারপর তার মুখ পানে একবার তাকিয়ে এক লাফে চলে গেল আশ্রম থেকে। এই দৃশ্য দেখে যুবক দুটি বিস্ময়ে অভিভূত হয়ে গেল। তারা বুঝতে পারল যাকে তারা তাড়াতে এসেছিল তিনি সাধারণ সাধক বা ভণ্ড সন্ন্যাসী নন।
এক অসাধারণ যোগশক্তির অধিকারী। সে মহাযোগী মহাপুরুষের কথা বা উপদেশ বনের বাঘও শোনে। তারা হিংসাবৃত্তি ভুলে যায়, তাকে আঘাত করা তাদের পক্ষে সম্ভব নয়। তারা তাই লজ্জিত ও অনুতপ্ত হয়ে লোকনাথ বাবার পায়ে পড়ে ক্ষমা চাইল। চোখের কণ্ঠ রুদ্ধ হয়ে গিয়েছিল তাদের। যে যতই অপরাধ করুক, সে অনুতপ্ত হয়ে দোষ স্বীকার করলে আবার বিগলিত হতো লোকনাথ বাবা। তিনি তাকে ক্ষমা না করে পারতেন না। লোকনাথ বাবা যুবক দুটিকে ক্ষমা করে বললেন, তোরা বাড়ি ফিরে যা, তোদের চৈতন্য হোক, এমন কাজ আর কখনো করতে যাস না। ধন্যবাদ।